Radhe Radhe friends, good morning. আজকে দেখো একদম আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আজকে আমি যাব নিমন্ত্রণ বাড়িতে পিঠে খেতে, আমার দিদির বাড়িতে। তো তোমরাও দেখতে থাকো আজকে আমি কী কী পিঠে খাবো সেখানে গিয়ে। তো চলো। এদিকে সোনার বার্থডে গিফটের পার্সেলটাও চলে এসেছে, খুবই ভালো হয়েছে। আমি বেরিয়ে পড়েছি, আজকে আমি ট্রেনে করে যাব। তো ফ্রেন্ডস ফাইনালি আমি চলে এসেছি। Happy birthday.
Thank you.
আরে কান ভালো থাকো, ভালো হও। গিফট পেলে সবাই খুব খুশি হয়। সোনু প্রচণ্ডই খুশি হয়েছে ওর গিফটে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। পিঠের সরঞ্জাম শুরু হয়নি, বেসিক্যালি পিঠের নেমন্তন্ন, কিন্তু এখানে এখন লাঞ্চ তৈরি করা হচ্ছে। তো চলো তোমাদেরকে আমি দেখাবো এখন কি কি লাঞ্চ হচ্ছে এখানে। চলো। কই দেখাও কি কি করেছে দেখাও। ওয়াও, এখানে ব্রোকলি, ফুলকপি, টমেটো, পাতা ভাজা হচ্ছে। এটা সব থেকে ডিলিশিয়াস লাগে খেতে, দারুণ দারুণ। এরপর দেখি এখানে কি কি করেছে। এটা আলু পোস্ত, এটা কি পুঁই মুটুরি, আর দেন তারপরে দেখাও বিউলির ডাল। বাহ, আর এখানে আছে রাইস ফাটাফাটি। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। পুঁই মিটুরি আর পাতা ভাজাটা অনেক ঝাল ছিল, আমার তো খেয়ে প্রচণ্ডই ঝাল লেগে গেছে। তো এখন পিঠে স্টার্ট হবে, মিষ্টি মিষ্টি পিঠে খাবো। এখানে নারকেল কুটছে। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার মা পিঠে তৈরি করছে গোপালের জন্য।
Check out these drawings.
বোনের গোপাল এখনও দিদির বাড়িতেই আছে। মা এরপরে দিদির বাড়ি থেকে বোনের বাড়িতে যখন যাবে তখন গোপাল সোনাকে সাথে করে নিয়ে চলে যাবে, একেবারে গোপাল নিজের বাড়ি চলে যাবে। তো দেখো মা এখানে ভগবানের জন্য দুধ পুলি তৈরি করেছে আর নাড়ু তৈরি করেছে। তো এটাকে এখন ভগবানকে ভোগ দেওয়া হবে। কি করছিস?
ড্রয়িং করছি, দেখবে? দেখো।
হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর হয়েছে এটা। বাহ, ওয়াও, রাধা মাধব কানহা,
এইটা আমি 1500 বার রাম লিখে আমি করেছি।
ওয়াও কি সুন্দর। আর ওই দুটো কি দেখি?
এই দুটো, এটা হলো আমাদের প্রিয় রাধা মাধবের ড্রয়িং, আর এইটা এটা বুদ্ধদেবের ড্রয়িং।
আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ, ওয়াও খুব সুন্দর হয়েছে। সোনু খুব সুন্দর ড্রয়িং করে, এই জন্য এবছর ওকে জন্মদিনের গিফট আমি ড্রয়িংয়ের উপরেই দিয়েছি। ও কিন্তু একা একা একাটা শিখেছে, মানে youtube দেখে দেখে, কারোর কাছে শেখে না। এবার দেখো এখানে আমাদের পিঠে তৈরি হবে এবং তার জন্য এখানে পুর তৈরি করা হচ্ছে, পুলি পিঠে তৈরি করা হবে।
এখানে চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো একসাথে গরম জলে সেদ্ধ করে নিয়ে কড়াইয়ের মধ্যেই তোমার আটার মতো করে নেওয়া হয়েছে এবং এটাকে বেলে সুন্দর করে দেখো মামি কি সুন্দর গ্লাসের সাহায্যে কেটে দিচ্ছে গোল গোল একেবারে। আর এখানে মা, দিদি আর সোনু তিনজনে মিলে কুলি পিঠের পুর ভরছে। কত সুন্দর করে মা করে, আমি এরকম একদমই পারি না এত সুন্দর করে করতে। তো ফ্রেন্ডস দেখো সব কুলি পিঠে এখানে রেডি হয়ে গেছে। এগুলো দুধের মধ্যে দিচ্ছে মা। এখানে সাজে পিঠে করা ছিল কালকের। ম্যাক্সিমাম কুলি পিঠেগুলোই কিন্তু দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিছু কুলি পিঠে যেগুলো রয়েছে এগুলোকে ভাজা করা হবে। এই ভাজা পিঠেটা খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। মা কত যত্ন সহকারে কত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি পিঠে করে, আর এই শীতের সিজনে খেতে কিন্তু বেশ লাগে। এই যে চলে এসেছে আমার ছোট বোন, এই যে চলে এসেছে আমার বোনের হাজবেন্ড কিঙ্কর বাবু। জ্বরে একটু কাবু আছে, কিন্তু পিঠে খেতে আমরা সবাই এখন একসাথে হব, মানে হয়েছি। এবার ওখানে পাটিসাপটা করছে, পাটিসাপটাটা হয়ে গেলেই সমস্ত পিঠেই হয়ে যাবে করা। এখানে পিঠেগুলো ভাজা হতে থাকুক, আমি ততক্ষণ সোনুর পেছনে একটু লেগে আসি, দেখি ও কি করছে। গেম খেলতে স্টার্ট করে দিয়েছিস? ভিডিও হচ্ছে কিন্তু। তো ফাইনালি এখানে পিঠে হয়ে গেছে, পাটিসাপটা, দুধে সাজের পিঠে, দুধ পুলি, এখানে শুকনো সাজের পিঠে গুড় দিয়ে, আর এখানে কুলি পিঠে ভাজা। তো 5 রকমের পিঠের আইটেম কিন্তু এখানে কিন্তু একদম রেডি। ও এখন খাবো। তো ফ্রেন্ডস তোমরা দেখো দিদিও এখানে গোপাল সোনাদেরকে ভোগ লাগিয়ে দিয়েছে। তো এবার আমি পিঠেগুলোকে টেস্ট করব, কারণ আমাকে বাড়িতে ফিরতে হবে। তো আমাদের পিঠে একদমই রেডি হয়ে গেছে। এই দেখছো এখানে পুরো 5 রকমের পিঠে তৈরি হয়ে গেছে। এখন আমি টেস্ট করে দেখবো কেমন লাগছে, ঠিক আছে? দারুণ খেতে হয়েছে সাজের পিঠে। এটা ভাজা কুলি পিঠে। আর এই ভাজা কুলি পিঠেটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, আর হয়েছিল কিন্তু সত্যি খুব অসাধারণ। এটা পাটিসাপটা, প্রতিটা পিঠেই খুব সুন্দর হয়েছে খেতে। দুধ পুলি দারুণ।
তো ফ্রেন্ডস, আমার কিন্তু প্রত্যেকটা পিঠেই টেস্ট করা হয়ে গেছে, কিন্তু বেশি আমি খেতে পারিনি, একটা করে টেস্ট করেছিলাম। আমার বাড়ি যাওয়া তাড়া ছিল বলে আমি আগেই খেয়ে নিয়েছিলাম।
বাবু পিঠে কেমন হয়েছে? জ্বর গায়ে? টাটা, ভালো করে খাও। মা দিদির এখানেই আছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। মা টাটা, সাবধানে থাকবে।
তোমরাও সাবধানে থেকো, সাবধানে যেও।
হ্যাঁ সোনারা টাটা, এবার শয়নে যাবে সোনারা।
এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যা কিছু আছে সব করবেন। হরে কৃষ্ণা, হরে বল।
হরি বল।
এটা
ফ্রেন্ডস, আমার ব্লগটা আজকে আপাতত এইটুকুই। আমি কিন্তু জমিয়ে পিঠে খাওয়া দাওয়া করেছি। এই যে বোন, এখন ওরা সবাই খাবে। আমার এখন রাত হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি।
পেট ভর্তি করে বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, তো আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, একটা শেয়ার করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা mini ব্লগে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো। রাধে রাধে, টাটা।